তুমি কি কখনো ভেবেছ, একটা গ্রামের শত শত মানুষ, ঘরবাড়ি, গরু ছাগল, এমনকি রান্না করা খাবারসহ সবকিছু এক রাতেই উধাও হয়ে যেতে পারে? কেউ পালায়নি, কোনো লাশ পাওয়া যায়নি, কোনো শব্দও শোনা যায়নি। শুধু ফাঁকা ঘর, নিস্তব্ধতা আর এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে আছে চারদিকে। আজ আমরা বলবো এমন এক গ্রামের গল্প, যে গ্রামটি মাত্র ২৪ ঘণ্টার মধ্যে পৃথিবী থেকে উধাও হয়ে গিয়েছিল এবং আজও বিজ্ঞান বা ইতিহাস কোনো ব্যাখ্যা দিতে পারেনি। ঘটনাটা ১৯৩০ সালের কানাডার নর্থওয়েস্ট টেরিটরির এক প্রত্যন্ত অঞ্চল আঞ্জিকুনি ভিলেজ, স্থানীয়ভাবে যেটিকে বলা হতো আত্মার গ্রাম। তখনকার শীতকালে একজন শিকারী জো লেবেল ওই অঞ্চলে শিকার করতে গিয়ে এই গ্রামের দিকে এগিয়ে যায় আশ্রয়ের খোঁজে। কিন্তু গ্রামে পৌঁছে সে যা দেখল, তা আজও ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যগুলোর একটি। জো দেখল গ্রামের প্রতিটি ঘরের দরজা খোলা, ভিতরে খাবার রান্না করা অবস্থায় টেবিলে পড়ে আছে, মোমবাতি জ্বলছে অর্ধেক পর্যন্ত, কিন্তু মানুষ নেই, কেউই নেই। ঘরের ভিতর কাপড়, শিশুদের খেলনা, এমনকি মাছ ধরার জালও ঠিকঠাক পড়ে আছে, যেন মুহূর্তের মধ্যে সবাই অদৃশ্য হয়ে গেছে। আরও অবাক করা বিষয় হল, সব কুকুর ও পশু বরফে জমে মারা গেছে, কিন্তু কোনো লড়াই বা হিংসার চিহ্ন নেই।
জো লাবেল সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশের কাছে খবর দেয়। কয়েকদিনের মধ্যেই তদন্ত দল এসে পুরো এলাকা ঘিরে ফেলে। তারা গ্রামে ৩৫টি ঘর খুঁজে পায়, কিন্তু একটিও মানুষ না। আরও অদ্ভুত বিষয়, সব কবরস্থান খোঁড়া, কবরের মৃতদেহগুলো উধাও। পুলিশ টিম রেডিও যোগাযোগে জানায়, এটা এমন যেন পুরো গ্রামের অস্তিত্ব মুছে ফেলা হয়েছে। কেউ কেউ বলে, ওই রাতে আকাশে দেখা গিয়েছিল এক বিশাল উজ্জ্বল আলো, যেটা ঘণ্টাখানেক গ্রামটির ওপর ভেসেছিল। এরপরই ঘটে উধাও হওয়ার ঘটনাটি। এরপর থেকেই শুরু হয় নানা তত্ত্বের জন্ম। ১. কেউ বলেন এটা ইউএফও অপহরণ, যেখানে ভিন গ্রহের প্রাণীরা পুরো গ্রামের মানুষদের নিয়ে যায় গবেষণার জন্য। ২. কেউ বলেন গ্রামের লোকেরা হয়তো ম্যাস হাইপনোসিস বা মানসিক বিভ্রমে আক্রান্ত হয়ে বনে চলে গিয়েছিল এবং বরফে মারা পড়ে। ৩. আবার কেউ দাবি করেন এই অঞ্চল নাকি আত্মার অভিশপ্ত ভূমি, যেখানে পূর্ণিমার রাতে আত্মারা মানব জীবন সংগ্রহ করে নেয়।
4। আর বিজ্ঞানীরা বলেন, হয়তো ভূগর্ভস্থ ম্যাগনেটিক ফিল্ড বা রেডিয়েশনের প্রভাবে মানুষের মস্তিষ্কে কিছু ঘটেছিল, যার ফলে তারা নিজেরাই কোথাও চলে গিয়েছিল। কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি।
তদন্ত চলেছে বছর পর বছর, কিন্তু আজও আঞ্জিকুনি ভিলেজের কোনো বাসিন্দার খোঁজ মেলেনি। না কোনো লাশ, না কোনো সূত্র। 1960 সালে একাধিক গবেষক আবার জায়গাটি পরিদর্শন করেন, কিন্তু তখনও সেই গ্রাম কেবল একটিই বার্তা দিচ্ছিল, এখানে কিছু অজানা ঘটেছিল যেটা মানুষ বুঝে উঠতে পারেনি। তুমি কি মনে করো, এটা কি কোনো বৈজ্ঞানিক ঘটনা, নাকি ভিন গ্রহের প্রাণীদের এক রহস্যময় অভিযান, নাকি সত্যি আত্মাদের কোনো অভিশাপ? তোমার মতামত দাও কমেন্টে। আর এমনই অজানা রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।